RARO Audio Visual চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই ভালো আছো তো? চলো আজ তোমাদের নিয়ে যাই প্রোফেসর শঙ্কু অভিযানে। বাংলা কল্পবিজ্ঞান কাহিনীর আসরে স্কটিশ চার্চ কলেজের অধ্যাপক ত্রিলোকেশ্বর শঙ্কুর আবির্ভাব উনিশশো একষট্টি সালে সন্দেশ পত্রিকায় ব্যোমযাত্রীর ডায়েরির হাত ধরে। লেখক সত্যজিৎ রায়। এই বৈজ্ঞানিক এবং আবিষ্কারক মানুষটি খাঁটি বাঙালি। ভয়ঙ্কর অভিযানে তিনি অকুতোভয়, অথচ আত্মভোলা, আবার আশ্চর্য সংযমী। তাঁর কর্মক্ষেত্র কলকাতা হলেও গবেষণা ক্ষেত্র বিহারের গিরিডিতে। আন্তর্জাতিক বিজ্ঞানী মহলে তিনি সসম্মানে গৃহীত হয়েছেন। তাঁর আত্মপ্রত্যয় এবং বিচিত্র উদ্ভাবনী প্রতিভা বিস্ময়কর। ফেলুদার গোয়েন্দা কাহিনীর পাশাপাশি সত্যজিৎ রায় প্রোফেসর শঙ্কুকে নিয়ে লিখেছেন একের পর এক কাহিনী। সবকটি কাহিনী রচিত ডায়েরি আকারে। আজ শোনাচ্ছি প্রোফেসর শঙ্কুর একটি অংশ, অর্থাৎ প্রোফেসর শঙ্কু ও চী-চিং। এটা লেখা হয়েছিল সন্দেশ পত্রিকার শারদীয়া শাখা তেরোশো বাহাত্তর, অর্থাৎ ইংরাজি উনিশশো পঁয়ষট্টি সালে। শোনাচ্ছি প্রোফেসর শঙ্কু ও চী-চিং। আঠেরোই অক্টোবর। আজ সকালে সবে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ল্যাবরেটরিতে যাব, এমন সময় চাকর প্রহ্লাদ এসে বলল,
বৈঠকখানায় এক বাবু দেখা করতে এসেছেন।
আমি বললাম, নাম জিজ্ঞেস করেছিস? প্রহ্লাদ বলল,
আজ্ঞে না, ইংরেজি বললেন, দেখে নেপালি মনে হলো।
গিয়ে দেখি খয়েরি রঙের ঝোলা কোট পরা এক ভদ্রলোক, সম্ভবত চীন দেশীয়। আর তাই যদি হয় তবে চীনা ভিজিটার আমার বাড়িতে এই প্রথম। আমায় ঘরে ঢুকতে দেখেই ভদ্রলোক তাঁর সরু বাঁশের ছড়িটা পাশে রেখে সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে কোমর অবধি ঝুঁকে আমায় অভিবাদন জানালেন। আমি নমস্কার করে তাকে বসতে বললাম এবং তাঁর আসার কারণটা জিজ্ঞেস করলাম। ভদ্রলোক আমার প্রশ্ন শুনে একেবারে ছেলে মানুষের মতো খিলখিল করে হেসে এপাশ ওপাশ মাথা নাড়তে নাড়তে বললেন, You forget, you forget, bad memory, bad memory. Bad memory, forget. তবে কি ভদ্রলোকের সঙ্গে আমার আগে কোথাও আলাপ হয়েছিল? আমি কি ভুলে গেছি? আমার স্মরণ শক্তি তো এত ক্ষীণ নয়। আমার অপ্রস্তুত ভাবটা বেশ কিছুক্ষণ উপভোগ করে চীনা ভদ্রলোক হঠাৎ তাঁর ঝোলাকোটের পকেট থেকে একটা লাল রঙের কাঠের বল বার করে সেটাকে একবার ডান হাতের মুঠোর আঙুলের ফাঁকে রেখে আমার নাকের সামনে তিন চারবার পাক ঘোরাতেই সেটা সাদা হয়ে গেল। তারপর আবার এক পাক ঘোরাতেই কালো। আর আমারও তৎক্ষণাৎ চার বছর আগের এক সন্ধ্যার ঘটনা পরিষ্কারভাবে মনে পড়ে গেল। এই যে সেই হংকং শহরের জাদুকর চী-চিং। চিনতে না পারার কারণ অবশ্যই ছিল। প্রথমত চীনেদের পরস্পরের চেহারার প্রভেদ সামান্যই, তার ওপর পরিবেশ আলাদা, কোথায় হংকং আর কোথায় গিরিডি। আর ভদ্রলোকের আজকের পোশাকের সঙ্গে সেদিনের পোশাকের কোনো মিল নেই। সেদিন স্টেজে চী-চিং পরেছিলেন একটা সবুজ, লাল আর কালো নকশা করা ঝলমলে সিল্কের আলখাল্লা, আর তাঁর মাথায় ছিল ডোরাকাটা চোঙা টুপি। যাই হোক, এই এক কাঠের বলের খেলা দেখে আমার মনে সেদিনের সমস্ত ঘটনা বায়োস্কোপের মতো ছবির মতো চোখের সামনে ভেসে উঠল। আমি তখন যাচ্ছিলাম জাপানের কোবে শহরের পদার্থবিজ্ঞানীদের এক সম্মেলনে যোগ দিতে। পথে হংকংয়ে দুদিন থেকেছিলাম আমারই এক আমেরিকান বন্ধু প্রফেসর বেঞ্জামিন হজকিন্সের বাড়িতে। হজকিন্স বৈজ্ঞানিক এবং ষাটের ওপর বয়স হলেও ভারী আমুদে লোক। যেদিন পৌঁছলাম সেদিন সন্ধ্যায় তিনি আমায় ধরে নিয়ে গেলেন চিচিংয়ের ম্যাজিক দেখাতে। ম্যাজিক আমার ভালোই লাগে, তার একটা কারণ আছে। ম্যাজিকের কারসাজি ধরে ফেলার মধ্যে আমি একটা ছেলে মানুষই আনন্দ পাই। তাছাড়া কোনো নতুন ধরনের ম্যাজিক দেখলে জাদুকরের বুদ্ধির তারিফ করতেও ভালো লাগে। উঁচু দরের জাদুকর মানেই তো বিজ্ঞানীর সাহায্য নিতে হয়। পদার্থবিজ্ঞান, রসায়ন, শরীরতত্ত্ব, মনস্তত্ত্ব এসবই তাদের ঘাঁটতে হয়। চী-চিং এর নাকি বেশ নামডাক আছে, তাই তিনি কি ধরনের জাদু দেখান সেটা জানার একটা আগ্রহ ছিল।
হজকিন্সের অনুরোধ তাই এড়াতে পারলাম না। হাত সাফাইয়ের কাজ, আলো ছায়ার কারসাজি, যান্ত্রিক ম্যাজিক, রাসায়নিক ভেলকি, এসবই চী-চিং ভালোই দেখালেন। কিন্তু তারপর যখন হিপনোটিজম বা সম্মোহনের জাদু দেখাতে আরম্ভ করলেন, তখনই ব্যাপারটা কেমন একটা আপত্তিকর বলে মনে হতে লাগলো। সবচেয়ে খারাপ লাগলো যখন কতগুলো নিরীহ গোবেচারা দর্শক বাছাই করে তাদের স্টেজের ওপরে ডেকে নিয়ে গিয়ে চী-চিং নানানভাবে তাদের অপদস্থ করতে শুরু করলেন। একটি লোক তো প্রায় পাঁচ মিনিট ধরে আপেল মনে করে উলের বল চিবোলেন, আর একজন তার পোষ্য কুকুর মনে করে বেশ করে একটা চেয়ারের হাতলে হাত বুলোতে লাগলেন। মোহ কাটবার পর দর্শকদের অট্টরোলে এইসব লোকেদের মুখের অবস্থা সত্যিই শোচনীয় হয়েছিল। আমি হজকিন্সকে বললাম, আমার ভালো লাগছে না, লোকগুলো কি এইভাবে অপদস্থ হবার জন্য পয়সা দিয়ে ম্যাজিক দেখতে এসেছে? হজকিন্স বললেন, উপায় কি বলো, এদের ডাক দিলে এরা যদি স্টেজে যেতে আপত্তি না করে তাহলে জাদুকরের ওপর দোষারোপ করা যায় কি করে? আমি সবে একটা উপায়ের কথা ভাবছি, আমারই দিকে ঘুরে দেখছে, ব্যাপার কি? স্টেজে চোখ পড়তেই দেখি চী-চিং হাসি মুখে আমার দিকে আঙুল দেখাচ্ছেন। চোখাচোখি হতে চী-চিং বললেন, আপনার যদি কোনো আপত্তি না থাকে একবার স্টেজে আসবেন কি? বুঝলাম আমার চেহারা দেখে চী-চিং আমাকেও একজন নিরীহ গোবেচারা বলেই ধরে নিয়েছে। চিচিংকে শিক্ষা দেবার একটা সুযোগ আপনা থেকেই এসে গেল দেখে আমি খুশি হয়ে স্টেজে উঠে গেলাম। চী-চিং প্রায় আধ ঘন্টা ধরে আমাকে হিপনোটাইজ করার নানা রকম চেষ্টা করলেন। চোখের সামনে আলোর লকেট দোলানো, চোখের পাতার উপর আঙুল বোলানো, স্টেজে অন্ধকার করে কেবল নিজের চোখের উপর আলো ফেলে আমার চোখের দিকে একদৃষ্টে চাওয়া, ফিসফিস করে গানের সুরে একঘেয়ে এবং আবোল তাবোল বকে যাওয়া, এর কোনোটাই চী-চিং বাদ দিলেন না। কিন্তু এত করেও আমার ওপর বিন্দুমাত্র প্রভাব বিস্তার করতে পারলেন না। আমি যেই সজাগ সেই সজাগই রয়ে গেলাম। অবশেষে বেগতিক দেখে ঘর্মাক্ত অবস্থায় স্টেজের সামনে এগিয়ে গিয়ে দর্শকদের উদ্দেশ্য করে চাপা বিদ্রুপের সুরে চী-চিং বললেন, ভুলটা আমারই, যাকে হিপনোটাইজ করা হবে তার মস্তিষ্ক বলে বস্তু থাকা চাই। এ ভদ্রলোকের যে সেটি একেবারেই নেই তা আমার জানা ছিল না। দর্শকদের কাছে সেদিনকার মতো হয়তো চিচিংয়ের মান রক্ষা হয়েছিল, কিন্তু তার নিজের মনের অবস্থা কি হয়েছিল সেটা জানতে পারিনি, যদিও সেটা অনুমান করা কঠিন নয়।
পরের দিন হংকং ছেড়ে জাপানে চলে যাই। ফিরতে পথে যখন আবার হংকংয়ে নামি তখন শুনি চিচিং ম্যাজিক দেখাতে চলে গেছেন অস্ট্রেলিয়া। তারপর এই চার বছর পরে আমার এই গিরিডির ঘরে তাঁর সঙ্গে আমার সাক্ষাৎ। কিন্তু তার আসার উদ্দেশ্যটা কি? আমি প্রশ্ন করবার আগেই চিচিংই কথা বললেন,
You প্রোফেসর শঙ্কু?
উত্তরে জানালাম আমি সেই ব্যক্তি।
You scientist?
তাই তো মনে হয়।
Science is magic.
তা একরকম ম্যাজিকই বটে।
And magic is science.
চিচিং বারবার হাসছেন। আমি ক্রমাগত গম্ভীর থাকার অভদ্রতা হয় গম্ভীর থাকলে, তাই এবার আমি হাসিতে যোগ দিলাম।
You work here?
অর্থাৎ এটা কি তোমার কাজের জায়গা? আমি বললাম হ্যাঁ। তারপর চিচিংকে নিয়ে গেলাম আমার ল্যাবরেটরি দেখাতে। আমার আবিষ্কৃত যন্ত্রপাতি, আমার তৈরি ওষুধপত্র, আমার কাজের সরঞ্জাম, চার্ট ইত্যাদি দেখতে দেখতে চিচিং বারবার বলতে লাগলেন,
Wonderful, wonderful.
পাশাপাশি তিনটে বড় বড় বোতলে তরল পদার্থ দেখে চিচিং বললেন,
Water?
আমি এসে বললাম, না না না, জল নয়, এগুলো সব মারাত্মক acid.
Acid? Very nice, very nice.
Acid কেন নাইস হবে সেটা আমার বোধগম্য হলো না। দেখা শেষ হলে একটা চেয়ারে বসে পকেট থেকে একটা বেগুনি রুমাল বার করে ঘাম মুছে চিচিং বললেন,
You are great.
চিচিংয়ের কথার প্রতিবাদ করে আর অযথা বিনয় প্রকাশ করলাম না, কারণ আমি যে গ্রেট সেটা অনেক দেশের অনেক গণ্যমান্য ব্যক্তি এর অনেক আগেই স্বীকার করেছেন।
Yes, you are great, but I am greater.
লোকটা বলে কি, কোথাকার কোন এক পেশাদার ম্যাজিশিয়ান অর্ধেক সময় লোকের চোখে ধুলো দিয়ে পয়সা নিচ্ছে, আর সে বলে কি না আমার চেয়ে গ্রেটার। কি এমন মহৎ কীর্তি তার রয়েছে যেটা পৃথিবীর আর পাঁচটা পেশাদার জাদুকরের নেই? প্রশ্নটা মনে এলেও মুখে প্রকাশ করলাম না। প্রহ্লাদ কিছুক্ষণ আগেই কফি দিয়ে গিয়েছিল। চিচিং দেখি কফির পেয়ালা হাতে নিয়ে কড়িকাঠের দিকে চেয়ে আছেন।
আমিও তাঁর দৃষ্টি অনুসরণ করে ওপর দিকে চাইতেই চী-চিং বলে উঠলেন, লিজার্ড! লিজার্ড অর্থাৎ সরীসৃপ। যেটাকে লক্ষ্য করে কথাটা বলা হলো সেটা আমার ল্যাবরেটরির বহুকালের বাসিন্দা টিকটিকি। জানোয়ারটির বাংলা নাম চিচিংকে বলতে তিনি আবার খিলখিল করে হেসে উঠলেন, টিকি টিকি, ভেরি নাইস, টিকি টিকি। দুই চুমুকে কফিটা শেষ করেই চী-চিং উঠে পড়লেন। তিনি নাকি কলকাতায় ম্যাজিক দেখাবেন সেই রাত্রেই, সুতরাং তাঁর তাড়াতাড়ি ফিরে যাওয়া দরকার। গিরিডি এসেছেন নাকি একমাত্র আমার সঙ্গেই দেখা করতে। চী-চিং চলে যাওয়ার পর অনেক ভেবেও তাঁর আসার কোনো কারণ খুঁজে পেলাম না। উনিশে অক্টোবর, আজ দুপুরে আমার ল্যাবরেটরিতে কাজ করছি। এমন সময় আমার বেড়াল নিউটন এসে তড়াক করে আমার কাজের টেবিলের ওপর এসে বসল। এই কাজটা নিউটন কখনো করে না। টেবিলের ওপরটা আমার গবেষণার নানান যন্ত্রপাতি, ওষুধপত্রের ডাঁই হয়ে থাকে। সে আমার বাড়িতে প্রথম আসার কয়েকদিনের মধ্যেই একবার টেবিলে ওঠাতে আমার কাছে ধমক খেয়েছিল। তারপর থেকে আর দ্বিতীয়বার ধমকের প্রয়োজন হয়নি। আজ তাকে এভাবে নিষেধ অগ্রাহ্য করতে দেখে আমি বেশ থতমত খেয়ে গিয়েছিলাম। তারপর সামলে নিয়ে কড়া করে কিছু বলতে গিয়ে দেখি সেও চেয়ে আছে কড়িকাঠের দিকে। ওপরে চেয়ে দেখি কালকের মতো আজও টিকটিকিটা সেইখানেই দাঁড়িয়ে আছে। নিউটন এ টিকটিকি ঢের দেখেছে এবং কোনোদিনও কোনো চাঞ্চল্য প্রকাশ করেনি। আজ সে পিঠ উঁচিয়ে লোম খাড়া করে এমন তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে ওটাকে দেখছে কেন? নিউটনকে ধরে নামিয়ে দেব মনে করে তার পিঠে হাত দিতেই সে এমন ফ্যাঁস করে উঠল যে আমি রীতিমতো ভড়কে গেলাম। টিকটিকির মধ্যে এমন কিছু কি সে দেখেছে যেটা মানুষের চোখে ধরা পড়ছে না? দেরাজ খুলে বাইনোকুলারটা বার করে সেটা দিয়ে টিকটিকিটাকে দেখলাম। সামান্য একটু পরিবর্তন দেখা যাচ্ছে কি? মনে হলো পিঠের ওপর লাল চাকা চাকা দাগটা যেন ছিল না, আর চোখের মধ্যে যে হলদের আভা সেটাও কি আগে লক্ষ্য করেছি কোনোদিনও? বোধহয় না। তবে এটা ঠিক, এর আগে কোনো দিন বাইনোকুলার দিয়ে এত কাছ থেকে টিকটিকিটাকে দেখার প্রয়োজন হয়নি। জানোয়ারটাকে নড়তে দেখে চোখ থেকে যন্ত্রটাকে সরিয়ে রাখলাম। টিকটিকিটা সিলিং বেয়ে দেয়ালে নেমে আসলো।
তারপর দেয়াল বেয়ে নেমে এসে সুরুৎ করে আমার শিশি বোতলের আলমারিটার পিছনে ঢুকে গেল। তাকে আর দেখতে না পেয়েই বোধহয় নিউটনের উত্তেজনাটা চলে গেল। সে নিজেই টেবিল থেকে নেমে একটা গড় গড় আওয়াজ করতে করতে দরজা দিয়ে বাইরের বারান্দায় চলে গেল। আমিও টিকটিকির চিন্তা মন থেকে দূর করে আমার গবেষণার কাজ নিয়ে পড়লাম। আপাতত আমার কাজ হচ্ছে একটা পদার্থ আবিষ্কার করা, যেটার ছোট্ট একটা বড়ি পকেটে রাখলেই মানুষ শীতকালে গরম আর গ্রীষ্মকালে ঠান্ডা অনুভব করবে, অর্থাৎ এয়ার কন্ডিশনিং পিল। চাকর প্রহ্লাদ প্রায় ত্রিশ বছর ধরে আমার কাজ করছে। সে আমার ল্যাবরেটরির জিনিসপত্র কখনো ঘাটাঘাটি করে না। বাইরের লোকজন কদাচিৎ আমার বাড়িতে এলেও আমার ল্যাবরেটরিতে কখনোই আসে না, এক বৈজ্ঞানিক না হলে অথবা আমি নিজে না নিয়ে এলে। আমি যখন ল্যাবরেটরিতে থাকি না তখন দরজা তালা দিয়ে বন্ধ থাকে, জানালাগুলো ভেতর থেকে ছিটকিনি লাগানো থাকে। কাল রাত্রেও দেখে গেছি যে আমার সেই ভীষণ তেজি অ্যাসিডের তিনটি বোতলই প্রায় কানায় কানায় ভর্তি। আজ সকালে ল্যাবরেটরিতে ঢুকে টেবিলের দিকে চোখ পড়তেই দেখি বাঁদিকের অর্থাৎ কার্বোডায়াবলিক অ্যাসিডের বোতলটা প্রায় অর্ধেক খালি। রাতারাতি যে অ্যাসিড বাষ্প হয়ে উবে যাবে তার কোনো সম্ভাবনা নেই। বোতলের গায়ে ফুটোফাটাও নেই যে চুইয়ে টেবিলের পরে শুকিয়ে যাবে। অ্যাসিড তবে গেল কোথায়? তিনটে অ্যাসিডের প্রত্যেকটি এত তেজিয়ান যে সেগুলো নিয়ে কেউ অসতর্কভাবে ঘাঁটাঘাঁটি করলে তার মৃত্যু অনিবার্য। আমি বিস্তর মাথা ঘামিয়ে এই রহস্যের কোনো কুলকিনারা পেলাম না, অথচ অ্যাসিডের অভাবে আমার এক্সপেরিমেন্ট চালানো অসম্ভব। কি করা যায় সেটা ভাবছি, এমন সময় একটা মৃদু খচমচ শব্দ পেয়ে পিছন ফিরে দেখি আমার শিশি বোতলের আলমারির মাথার ওপর দিয়ে একটা প্রাণী উঁকি দিচ্ছে। প্রাণীটি আমারই ল্যাবরেটরির সেই প্রায় পোষা টিকটিকি, কিন্তু এখন আর তাকে টিকটিকি বলা চলে না, কারণ তার চেহারার কিছু পরিবর্তন ঘটেছে। চোখের মণিতে এখন আর কালো অংশ বলে কিছুই নেই, সবটাই হলদে, আর সেটা মোটেও স্নিগ্ধ হলদে নয়, বরঞ্চ তাতে কেমন যেন একটা আগুনের ভাঁটার আভাস আছে। নাকেও একটা প্রভেদ লক্ষ্য করলাম, ফুটোগুলো আগের চেয়ে অনেক বড়। গায়ের রং আগে ছিল হালকা সবুজ এবং হলদে মেশানো, এখন দেখছি সর্বাঙ্গ লাল চাকা চাকায় ভর্তি।
আলমারির পিছনে টিকটিকির অস্তিত্ব সম্বন্ধে আমি যদি না জানতাম তাহলে মনে করতাম যে এ কোনো নতুন জাতের সরীসৃপ। টিকটিকিটা কিছুক্ষণ এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে নাক দিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলল। ফোঁস বলছি এই জন্যে যে নিঃশ্বাসের শব্দটা আমি শুনতে পেয়েছিলাম। আর একটা কথা বলা হয়নি, টিকটিকিটা লম্বায় আগের চেয়ে কিছু বেশি বলে মনে হলো। আমি তাকিয়ে থাকতেই সেটা আমার দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে টেবিলের দিকে চাইল। তারপর আলমারির মাথার কোণটা এগিয়ে এসে কিছুক্ষণ ওত পাতার ভঙ্গিতে চুপ করে থেকে হঠাৎ এক প্রচণ্ড লাফে একেবারে সোজা টেবিলের উপর এসে পড়ল। আমার কাচের যন্ত্রপাতি সব ঝনঝন করে উঠল। আলমারি থেকে টেবিলের দূরত্ব প্রায় দশ হাত হবে। তাই আমার কাছে এই বিরাট লং জাম্প এতই অপ্রত্যাশিত যে আমি কিছু কিছুক্ষণের জন্য একেবারে থ মেরে গেলাম। টেবিলে এসে পড়াতে টিকটিকিটাকে এখন বেশ কাছ থেকেই দেখতে পেলাম। লেজটায় এক লম্বায় বেড়ে যাওয়া ছাড়া আর কোনো পরিবর্তন হয়নি। পা, মাথা, চোখ, নাক, গায়ের রং সবই বদলে গেছে। মাথার ওপরটায় দুটো চোখের মাঝখানে লক্ষ্য করলাম একটা ছোট্ট শিঙের মতো কি যেন গজিয়েছে, আর পায়ের নখগুলো যেন অস্বাভাবিক রকম বড় ও তীক্ষ্ণ। টিকটিকিটা আমার অ্যাসিডের বোতলের দিকে চেয়ে আছে। তারপর দেখলাম মুখটা হাঁ করে সে একটি লকলকে জিভ বার করলো। জিভের ডগাটা সাপের জিভের মতো বিভক্ত। এর পরের দৃশ্য এতই অবিশ্বাস্য যে আমার হাঁ করে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো উপায় রইল না। টিকটিকিটা তরকর তরতর করে এগিয়ে গিয়ে কার্বোডায়াবলিক অ্যাসিডের বোতলটার গা বেয়ে উঠে পিছনের দুটো পা পিছনের পা দুটো দিয়ে বোতলের কানাটা আঁকড়ে ধরে সমস্ত শরীরটা বোতলের মধ্যে গলিয়ে দিয়ে ওই সাংঘাতিক অ্যাসিডের বাকিটুকু চকচক করে চুমুক দিয়ে খেয়ে ফেলল। খাওয়ার সময় লক্ষ্য করলাম বোতলের বাইরে দোলায়মান লেজটার চেহারা বদলে গিয়ে বাকি শরীরের সঙ্গে মানানসই হয়ে গেল এবং হওয়ার সঙ্গে সঙ্গেই আমার মুখ দিয়ে আপনা থেকে বেরিয়ে এলো, ড্রাগন, চীনের ড্রাগন। আমার ঘরের প্রায় পোষা টিকটিকি আজ ড্রাগনের রূপ নিয়েছে। আর এই ড্রাগনের প্রিয় পানীয় হলো আমার এই মারাত্মক অ্যাসিড। বৈজ্ঞানিক বলেই বোধহয় চোখের সামনে এমন একটা আশ্চর্য প্রায় অলৌকিক ঘটনা ঘটতে দেখে এরপরে আরও কি ঘটতে পারে সেটা জানার একটা প্রচণ্ড কৌতূহল অনুভব করেছিলাম। যা ঘটল তা এই, টিকটিকিটা অ্যাসিড খেয়ে ড্রাগনের রূপ ধরে বোতলের বাইরে আসার সঙ্গে সঙ্গেই আয়তনে প্রায় আরও দ্বিগুণ হয়ে গেল। লক্ষ্য করলাম তার নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে নাকের ফুটো দিয়ে ধোঁয়া বের হচ্ছে।
টিকটিকিটা এবার চলল দ্বিতীয় বোতলের দিকে। এতে আছে নাইট্রো অ্যানাইহিলিন অ্যাসিড। বোতলের পিঠটায় সামনের দুটো পা দিয়ে ভর করে উঠে এক কামড়ে ছিপটা খুলে ফেলল। কয়েক সেকেন্ডের মধ্যেই টিকটিকিটা আমার সমস্ত নাইট্রো অ্যানাইহিলিন অ্যাসিড খেয়ে ফেলল। খাওয়ার সঙ্গে সঙ্গেই তার সাইজ হয়ে দাঁড়ালো প্রায় তিন হাত। দ্বিতীয় বোতল শেষ করে তৃতীয়টির দিকে এগোনোর সময় আমার মন বলে উঠল, আর না, এবারে এটাকে শায়েস্তা করার উপায় বার করতে হবে। হলোই বা অ্যাসিড খোর, আমার মতো বৈজ্ঞানিকের হাতে কি একে ঘায়েল করার মতন কোনো কল নেই? আর এক মুহূর্ত সময় নষ্ট না করে আমি ঘরের কোনায় রাখা লোহার সিন্দুকটা থেকে আমার ব্রহ্মাস্ত্র অর্থাৎ ইলেকট্রিক পিস্তলটা বার করলাম। তাক করে মারলে একটি চারশো ভোল্টের বৈদ্যুতিক শক যে কোনো প্রাণীকে নিঃসন্দেহে ধরাশায়ী করবে। পিস্তলটি আবিষ্কার করার পর আজ পর্যন্ত এটার ব্যবহার করার কোনো প্রয়োজন হয়নি। আজ আমি এর শক্তি পরীক্ষা করব এই ড্রাগনের ওপর। ড্রাগন তখন সবে আমার পোরোসোটানিক অ্যাসিডের বোতলের ছিপিটা খুলেছে। আমি অতি সন্তর্পণে এগিয়ে গিয়ে পিস্তলটি উঁচিয়ে তার কাঁধের ওপর তাক করে ঘোড়া টিপতেই একটা বিদ্যুতের শিখা তীরের মতো গিয়ে লক্ষ্যস্থলে লাগল। কিন্তু অবাক বিস্ময়ে এবং গভীর আতঙ্কে দেখলাম যে শকে একটু একটি আস্ত হাতি ভস্ম হয়ে যাবার কথা, সে শখ এই সাড়ে তিন হাত ড্রাগনটির আয়তনে ক্রমে বেড়েই চলেছে, প্রাণীর কোনো অনিষ্ট করতে পারল না। সামান্য একটু শিউরে উঠে ড্রাগন বোতল ছেড়ে প্রায় দশ সেকেন্ড তার হলুদ জলজলে চোখ দিয়ে এক দৃষ্টে আমার দিকে চেয়ে রইল। আমি অনুভব করলাম আমার হাত পা অবশ হয়ে আসছে। তারপর ড্রাগনের নাক দিয়ে পড়ল নিঃশ্বাস, আর নিঃশ্বাসের সঙ্গে বেরোলো রক্তবর্ণ ধোঁয়া। সেই তীব্র ঝাঁঝালো বিষাক্ত ধোঁয়ায় আমার দৃষ্টি এবং চেতনা লোপ পেতে শুরু করল। অজ্ঞান হবার আগের মুহূর্ত অবধি আমি দেখতে পেলাম ড্রাগন তার পায়ের আঘাতে এবং লেজের আছড়ানিতে আমার টেবিলের সমস্ত যন্ত্রপাতি লণ্ডভণ্ড চূর্ণ বিচূর্ণ করছে। প্রহ্লাদের গলার আওয়াজে জ্ঞান হলো।
বাবু, বাবু।
ধড়মড়িয়ে উঠে দেখি ল্যাবরেটরির চেয়ারে বসে আছি। প্রহ্লাদ জিভ কেটে বলল,
এই দেখো, আপনি ঘুমিয়ে পড়লে আমি বুঝতে পারিনি।
কি হয়েছে?
সেই নেপালি বাবু তেনার লাঠিটা ফেলে গেলেন যে।
লাঠি? দরজার দিকে চোখ পড়তে দেখি হাসি মুখে চী-চিং দাঁড়িয়ে আছেন, তার হাতে সেই সরু বাঁশের লাঠি।
This time I forget my stick. <laughs> Very sorry. আমার মুখ দিয়ে কেবল বেরোলো, but the dragon. Dragon! You see dragon? আমার সমস্ত যন্ত্রপাতি বলতেও লজ্জা করলো, কারণ আমার টেবিলের জিনিসপত্র যেমন ছিল তেমনই আছে, কিন্তু অ্যাসিড, তিনটি বোতলই যে খালি। আমি বিস্ফারিত নেত্রে খালি বোতলগুলোর দিকে চেয়ে আছি। এমন সময় শুনলাম চিচিংয়ের
A little magic, but great magic. ওই তোমার ড্রাগন।
চিচিং কড়িকাঠের দিকে আঙুল দেখালেন। উপরে চেয়ে দেখি আমার চিরপরিচিত টিকটিকি তার জায়গাতেই আছে।
And your acid.
এবার টেবিলের দিকে চাইতেই চোখের নিমেষে তিনটি খালি বোতল স্বচ্ছ তরল পদার্থে কানা অবধি ভরে উঠল। চিচিং এবার বাঙালি কায়দায় দুটো হাতের তেলও একত্র করলেন।
নমস্কার প্রোফেসর শঙ্কু, নমস্কার।
চিচিং চলে গেলেন। প্রহ্লাদ শুনলাম বলছে,
ভাবলাম বেশ সরেশ লাঠিখান কাজে দেবে। ও মা, বাবু এই নিয়ে গেলেন আর এই এলেন, পাঁচ মিনিটও হয়নি।
পুনশ্চ আঠেরোই অক্টোবর। ড্রাগনের ঘটনাটা ডায়েরিতে লিখতে গিয়ে দেখি সেটা আগেই লেখা হয়ে গেছে আমারই হাতের লেখায়। এটাও কি তাহলে চি চিংয়ের দুর্ধর্ষ ম্যাজিকের একটা নমুনা?